চ্যালেঞ্জ দিয়ে বললাম যে ফারুক মোটরসে বাইকের দাম কম হবে ইন্দোনেশিয়ান ইনশাআল্লাহ। উপরে আকাশের মালিক রে সাক্ষী রেখে বলতার মু টেম্পারিং ফারুক মোটরসের সম্ভব না। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের জন্য এক দুই তিন চার পাঁচ পাঁচ পাঁচটা Indonesian R one five version three. এই যে ইন্দোনেশিয়ান পাঁচ পাঁচটি আর ওয়ান ফাইভ ঘুরায় ঘুরায় দেখেন তো গাড়ি, গাড়ির পজিশন দেন, বাইকের পজিশন দেখেন যে বাইকের পজিশনটা কি, একদম কোন কন্ডিশনে বাইকটি ফারুক ভাই দিতে আছে আপনাদের মাঝে, কেমন দামে দিতে আছে। আমি আপনাকে বলতে চাই যে বাজারের সব থেকে কম মূল্যে বাইকের দাম হবে, একেবারে বাজারে চ্যালেঞ্জ দেওয়া বাইকের দাম এখানে ফারুক মোটরসে কম হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। চ্যালেঞ্জ দিয়ে বললাম, হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে বললাম যে ফারুক মোটরসে বাইকের দাম কম হবে ইন্দোনেশিয়ান ইনশাআল্লাহ, আপনাকে স্বপ্ন পূরণ হবে। অনেকে বলে কি ভাই আমরা এখানে মুভি করতে আসি নাই। ভাই মুভি না, মুভি না, রিয়েল বাস্তবতা তুলে ধরছি। আপনাকে জিনিসটা দেখেন আগে বুঝেন কি লাগে খোসান ভাই, কেন কারে খোসান, খোসায় লাভ আছে? কেমন বাইকটি দিলাম, কিভাবে বাইকটি দিলাম, দাম কত রাখলাম, কত সিরিয়াল, কত মডেল, সব থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি হলো উপরে আকাশের মালিক রে সাক্ষী রেখে বলতার মু যে টেম্পারিং ফারুক মোটরসের সম্ভব না, ডাইরেক্ট কোনো টেম্পারিং সম্ভব না, মিটার টেম্পারিং নো সম্ভব না, লাখ টাকা দিলে সম্ভব না, যেমনে আছে এমনে, ভালো লাগলে নিবেন তো নিবেন না, সমস্যা কোথায়? কেউ না কেউ আমার জন্য অপেক্ষা করতে আছি, আল্লাহ যাতে আমার দুনিয়ায় পাঠাইছে আমার রিজিকটা আগে দিয়ে পাঠাইছে আমারে, অতএব নো টেনশন। মিটার টেম্পারিং করা লাগবে কিসের লাগিয়া, কোন দুঃখে? মালিকানা পরিবর্তন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো টেনশন নাই। হ্যাঁ, ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। Indonesian R one five version three, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, প্রাইস মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়। Indonesian R one five version three, ছাপ্পান্ন serial, Mirpur B R T A number, price হলো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়। কত? মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকায়। চল্লিশ serial Indonesian R one five version three, Uttara B R T A number, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। Indian R one five version three, বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, Indian version R one five version three, colour ঘরে কালা, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, অনলি মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। ইন্দোনেশিয়ান একত্রিশ serial R one five version three Monster, দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, যদি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page, Faruk Motors TikTok I D, Faruk Motors Instagram, আপনারা চাইলে এটি ফলো দিয়ে রাখতে পারেন new video new update bike দেখার জন্য। হ্যাঁ, কারণ নিত্য নতুন কালেকশন ফারুক মোটরস যখনই আসে তখনই কিন্তু আপনাদের মাঝে কি এটা দিয়ে দিতেছি। অবশ্যই অবশ্যই আপনারা ইনশাল্লাহ আসবেন ফারুক মোটরসের ঠিকানা কোথায়? ফারুক মোটরসের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি চাইলেই আপনার বাইকটা আপনি বিক্রিও করতে পারবেন, তাতে ফারুক মোটরসের হোয়াটসঅ্যাপে আপনার বাইকটা আপনি পাঠাইতে পারেন, যেখান থেকে পাঠান আপনি পাঠাইতে পারেন ইনশাআল্লাহ। আসবেন ফারুক মোটরসে, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই রাখবেন। আল্লাহ হাফেজ।